বাংলাদেশের বিশৃঙ্খলা পরিবেশের জন্য দুশ্চিন্তায় দক্ষিণ 24 পরগণা জেলার শুটকি মাছের মৎস্যজীবীরা। শীত পড়তেই শুরু শুটকি মাছ প্রস্তুতির কাজ। দক্ষিণ 24 পরগণা জেলার এই শুটকি মাছ মূলত রপ্তানি করা হয় বাংলাদেশ, আসাম, ত্রিপুরা সহ একাধিক জায়গায়। তবে এবছর বাংলাদেশের পরিস্থিতি খারাপের কারণে শুটকি মাছ তৈরি করা মৎস্যজীবীদের মাথায় হাত পড়েছে। এখানে আমাদের লোটে, ছুরি, রূপালি, চিংড়ি সহ একাধিক মাছ শুকোনোর কাজ চলে। মূলত এই শুটকি মাছ বেশি রপ্তানি হয় বাংলাদেশে। তবে বাংলাদেশের এই পরিস্থিতির কারণে তারা রপ্তানি তেমনভাবে করতে পারছে না। এছাড়াও বিগত বছরের তুলনায় এবছরে নদীতে মাছ না থাকায় অন্যদিক থেকেও দুশ্চিন্তায় ভাঁজ পড়েছে মৎস্যজীবীদের।
মূলত হচ্ছে শীতকালেই মাছ শুকনো করা হয়। শীতকালেই যেটা বললাম, ওই ছুরি মাছ আর ফেসা মাছ, রুলি মাছ, হ্যাঁ, বোমলা মাছ, এই মাছগুলি শুকনো করা হয়। এটা মাছ অনুযায়ী বোমলা ধরো 7 কিলো মাছ শুকনো করলে 1 কিলো পাওয়া যাবে। আর যেটা রুলি মাছ সেটা 3.5 কিলো 4 কিলো চলে যায়, 4.5 কিলোতে 1 কিলো আসে। এটা কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ এই 4 মাস। না, আগে সম্ভব না শুটকি তৈরি করা, বর্ষা থাকে বা গরম থাকে, গরমে শুটকি তৈরি করা যায় না। মানে আর শীতকালে এটাই বেস্ট। নদীর পাড়ে বলতে নদীর পাড়েই হচ্ছে আপনার খোলামেলা জায়গা হয়, বাতাসটা বেশি লাগে মাছে, মাছটা শুকনো করতে সুবিধা হয়। আর এক নম্বর, দু নম্বর হচ্ছে ওই গ্যাস ছড়ায় তো, শুটকি মাছ মানে একটু গ্যাস ছড়ায়। এইবারে পাড়া গাঁয়ের ভিতরে হলে এমনিতেই তো প্রতিবাদ হবে, এটা নদীর পাড়ে এবারে সম্ভব হবে আর কি। আমাদের 30 জন 40 জন করে একটা ফার্মে আছে। বহু মানুষ কাজ করে, বহু মানুষ কাজ করে, মেয়েরাও কাজ করে। মেয়েটা মানে এটা স্প্রেটা হচ্ছে আপনার এই মাছটা মেলানোর পরে মাছে একটা মাছি বসে ডিম পাড়ে, ডিম পাড়লেই হচ্ছে ওই ডিম থেকে পোকা হয়ে যায়। এই পোকা হলে তো মাছটা নষ্ট হয়ে যায়, যার জন্য মাছি মারার জন্য একটা বিষ স্প্রে করা হয়। আমরাও তো খাচ্ছি।
শীত পড়লেই 4 মাস ধরে চলে মাছ শুকোনোর কাজ, আর এই কাজকে ঘিরে বহু মানুষের জীবন জীবিকা নির্ভর করে। মৎস্যজীবীদের সঙ্গে কথা বলে জানা যায়, বিগত বছরে তারা বাংলাদেশ সহ একাধিক জায়গায় যেভাবে এই মাছ রপ্তানি করেছে, এবছর তার পরিমাণ অনেকটাই কম।
অন্যান্য বছরের তুলনায় এবছর হচ্ছে 50% মাছও নদীতে নেই। মানে এত মাছের পরিমাণ কম, যেটা হচ্ছে এবছর ব্যবসায় ন্যূনতম ব্যবসা নিয়ে বাড়ি যেতে পারবে না, এখানটা হয়তো মালপাট দিয়ে চলে যেতে হবে। যদি মাছ না থাকার কারণ হচ্ছে এটাই যে ট্রলিংয়ে যদি প্রচুর পরিমাণে এত পরিমাণ ছোট ছোট মাছ মেরে দিচ্ছি, তার কারণে মাছ তো এই সমস্ত জালে আর মাছ হচ্ছে না। সে আপনার একদম চারাপোনা যদি নষ্ট করে দেয়, তাহলে মাছটা হবে কোথা থেকে? মাছ পরিমাণ কমে যাচ্ছে পরপর, প্রতি বছরের ন্যায় মাছ কমে যাচ্ছে, মাছ নেই। অন্য বছর প্রচুর মাছ হতো, কিন্তু এবছর তো একদমই মাছ নেই। এগুলো যায় দেখুন, আমাদের এই মাছ ত্রিপুরা, আসাম, বাংলাদেশেও কিছু যায় মাছ, কিছু প্রজাতির মাছ বাংলাদেশে যায়, আর বাদবাকি আসাম, ত্রিপুরা, এই দেশেরই নানা বিভিন্ন রাজ্যেই আমাদের মাছ যায়, আর বাদ বাকি বাংলাদেশে যায়। আর কথা হচ্ছে, এখানে কিছু অসাধু ব্যবসায়ী Kakdwip থেকে এসছে, যারা যে আমাদের এই মাছটা যেটুকু পরিমাণ মাছ হচ্ছে সেটা হচ্ছে একটা ন্যায্য মূল্য পেতাম, কিন্তু কিছু Kakdwip থেকে অসাধু ব্যবসায়ী এসে যারা কিনে বিক্রি করছে, তারা হচ্ছে একটা জাতীয় মেডিসিন ব্যবহার করছে, যে মাছটা হচ্ছে বাংলাদেশ বা বিভিন্ন রাজ্যে গিয়ে সেই মাছটা রিমার্ক হচ্ছে, মাছটাকে মানে খেতে পাচ্ছে না মানুষ। তার জন্য কিন্তু আমরা যে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রকৃতির পরিবেশে যে মাছ শুকনো করছি, এই মাছটারও কিন্তু আমাদের দাম পাচ্ছি না। ওরা একটা কেমিক্যাল মারছে, যে কেমিক্যালটার নাম হয়তো আমাদের জানা নেই, আপনারা এসছেন আজকে ঠিকই, কিন্তু আমরা বিভিন্ন পর্যায়ে জানিয়েও, এখানে স্থানীয় প্রশাসনকেও জানিয়েছি, বিভিন্ন জায়গায় জানিয়েছি, হয়তো লিখিত মৌখিকভাবে জানিয়েছি আমরা, কিন্তু এর কোনো সদুত্তর পাইনি। এবং Kakdwip-এ যে সমস্ত অসাধু ব্যবসায়ীরা খোলাপাটি কিছু আছে, এখানে স্থানীয় পাশেরই খোলা, এই সমস্ত খোলা যেগুলো, এগুলো মেডিসিন দিয়ে মাছকে এত খারাপ করে দিয়েছে, এটা যে আমরা বিদেশের বাইরে যে দামটা পেতাম, এই ধরুন এই একটা ছুরি মাছ, এই মাছটা আমরা 200-250 টাকা দাম পেতাম, কিন্তু ওরা মেডিসিন দেওয়ার পরে কী হচ্ছে, মাছটা শুকোচ্ছে না, উপরটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু ভিতরটা শুকোচ্ছে না, মাছটা অনেক ওয়েটই পাচ্ছে। কিন্তু আমাদের মাছ প্রকৃতির হাওয়া বাতাস এবং রোদ্দুরে শুকায় আমাদের মাছটা ওদের থেকে অর্ধেক হয়ে যাচ্ছে। ওরা যখন 150 টাকা বিক্রি হচ্ছে, আমাদের এই মাছ 200 টাকার বাইরে না বিক্রি হলে পাচ্ছি না। কিন্তু সেই মাছটা, আমাদের মাছটা ওখানটা ওদের ওই মাছ খারাপ হওয়ার জন্য আমাদের মাছটা এই সেম ক্যাটাগরি দামে বিক্রি হচ্ছে, যার কারণে আমরাও প্রচুর পরিমাণ লস খাচ্ছি। হ্যাঁ, এর কারণে অনেক প্রভাব পড়েছে যে এই শুটকি মাছের উপরে।
কিসের প্রভাব, কোথা থেকে, কেন?
প্রভাব বলতে গিয়ে যে পাইকাররা বাংলাদেশে নিয়ে যেত, সে পাইকাররা আমাদের মাছ, বাংলাদেশের পাইকাররা মাছ নিতে চাইছে না, কম দাম বলছে। যে অদ্ভুত পরিস্থিতি, তার কারণে হয়তো অজুহাত দিয়ে কম দাম বলছে কিনা সেটা বুঝতে পারছি না। কিন্তু মাছ আমরা যে কাঁচা মাছ কিনে ফেলেছি অনেক দামে, বাজার পরস্পর যে দামে বিক্রি হতো তার সেরকম দামে কিনেছি, কিন্তু এখন বাংলাদেশের ওই অদ্ভুত পরিস্থিতির উপরে তার কারণে হোক বা অন্য কোনো কারণ বা তারা সুযোগ নিচ্ছে হোক, অনেক কম দাম বলছে, এর কারণে আমরা খুব ক্ষতির শিকার হচ্ছি।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।